তিরিশতম West Bengal State Science and Technology Congress অনুষ্ঠিত হল কলকাতার সায়েন্স সিটির মিনি অডিটোরিয়ামে। প্রদীপ জ্বালিয়ে অনুষ্ঠানের সূচনা করেন পশ্চিমবঙ্গের science and technology minister Shri Ujjwal Biswas. বিশিষ্ট বিজ্ঞানী ও মঞ্চে উপস্থিত অতিথিদের ফুলের তোড়া, উত্তরীয় ও বিশেষ উপহার দিয়ে বরণ করা হয়। অনুষ্ঠান মঞ্চে বিজ্ঞান বিষয়ে দুটি বই প্রকাশ করা হয়। উদ্বোধনী মঞ্চে উপস্থিত ছিলেন পশ্চিমবঙ্গের অ্যাডিশনাল চিফ সেক্রেটারি শ্রী হিরদেশ মোহন, department of science and technology, doctor Parthasarathi Chakraborty, director Indian Institute of Engineering Science and Technology Shibpur, Padmashri doctor Sanghamitra Bandyopadhyay, Indian Statistical Institute, পশ্চিমবঙ্গের science and technology minister Shri Ujjwal Biswas. Shri Ujjwal Biswas এই সায়েন্স কংগ্রেসের বিষয়ে দু এক কথা বলেন।
দেখুন, প্রতি বছরের ন্যায় এবারও আমাদের দপ্তরের পক্ষ থেকে এই বিজ্ঞান কংগ্রেসের আয়োজন আমরা এই সায়েন্স সিটিতেই আমাদের মূল জায়গাটা চিহ্নিত করে করার ব্যবস্থা করি। এখানে সারা পশ্চিমবাংলা থেকে বিভিন্ন আমাদের বিজ্ঞানের চেতনা সম্পন্ন আমাদের নতুন প্রজন্ম যারা আজকে তারা এই আমাদের বিভিন্ন যে রাজ্যের বিভিন্ন জায়গায় যে আমাদের সেমিনারগুলো হয় তাতে অংশগ্রহণ করে এবং সেখান থেকে এখানে উঠে পুরস্কার প্রদান করা হয় তাদেরকে। তার জন্য এখানে তারা আজকে উপস্থিত হয়েছে এবং আমরা তাদের মুখ থেকেও কিছু কালে বক্তব্য আমরা এখানে শুনি। আমাদের যারা এখানে যারা আমাদের সায়েন্টিস্টরা আছেন তারা আর আমাদের বিভিন্ন জায়গা থেকে যারা আজকে আমাদের বৈজ্ঞানিক বিজ্ঞানের বিরাট তার বিগত দিনে তাদের ভালো ইয়ে আমরা পেয়েছি, তাদেরকেও এখানে বক্তব্যের মাধ্যম দিয়ে তাদের কাছ থেকেও তারা কিছু শোনে। সুতরাং আমরা মনে করি যে এইরকম ধরনের ব্যবস্থাপনাতে আমরা আমাদের এই রাজ্যের, যেহেতু আমরা এটা তো অস্বীকার করার কোনো উপায় নেই যে বিজ্ঞানে আমরা অনেক পাইওনিয়ার, কেননা আমাদের সব বিষয় থেকে আমাদের বাংলা এগিয়ে, এটা নতুন করে ভাবনা নেই। আর মমতা বন্দ্যোপাধ্যায় আজকে তার ইনোভেটিভ চিন্তাধারাতে এটা আরও বেশি আমাদের এগিয়ে যাওয়ার ক্ষেত্রে আমরা অনেক বেশি আমরা এগিয়ে যাওয়ার এগিয়ে গিয়েছি এবং তাতে আমরা মনে করি যে এই সমস্ত বিষয়ে আমরা নতুন নতুন ভাবনাতে আমরা আমরা সবাইকে উদ্বুদ্ধ করার চেষ্টাতেই আমরা আজকে এই সমস্ত অনুষ্ঠানগুলোতে আমরা নতুন কিছু পাই এবং তাতে আমাদের বিজ্ঞান আমাদের আরও বেশি আমাদের আমাদের বাংলাকে আমাদের নতুন করে এগিয়ে নিয়ে যাওয়ার ক্ষেত্রে আরও একটু ইয়ে ভূমিকা অর্জন করে। তো আমি মনে করি যে আমাদের রাজ্য আমাদের অনেকের থেকে এগিয়ে, সব কিছুতেই এগিয়ে, তো বিজ্ঞান তো এগিয়ে থাকবেই, এটা তো অস্বীকার করার উপায় নেই।
ক্যামেরায় সুদীপ্ত চট্টোপাধ্যায়ের সাথে কিংশুক চক্রবর্তী, atn bangla, kolkata.
আগামী পয়লা মার্চ দু শুক্রবার রাত আটটায় kolkata য় চাঁদের হাট। চলচ্চিত্র বা সঙ্গীত জগৎ, kolkata র ওটিটি প্ল্যাটফর্ম এবং ইউটিউব সুপারস্টারদের সাথে দেখুন রেড ওয়াইন এন্টারটেইনমেন্ট ইনিশিয়েটিভ এবং আমার ভারত প্রেজেন্টস ওটিটি সম্মান দু শুধুমাত্র এটিএন kolkata র ইউটিউব চ্যানেলে।